আজ আমি তৈরি করে দেখাবো lau pata bhorta, অর্থাৎ যেটা পাটায় বেটে এবং ইলিশ মাছ দিয়ে। এর আগে আমি lau pata bhorta করেছিলাম, যেটা মাছ ছাড়া হয়েছিল এবং তেলে ভেজেছিলাম। এটা একটু অন্যরকম। এখানে আমি 10-12টির মতো লাউ পাতা নিয়েছিলাম, নিয়ে পানিতে ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে, কারণ পাতাতে কিন্তু প্রচণ্ড বালু থাকে, ধোয়ার পরে এটা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। চুলায় একটি স্টিম বসানোই আছে, পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু ইচ্ছা করলে পাত্রের মধ্যে একটু পানি দিয়েও করতে পারেন। এটা মোমো পাতিলে আমি করছি, ভাপ উঠে গেছে এবং পরিমাণ মতো পানি দিয়েছি এবং পানিটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে এসে আমি পাতাগুলো দিয়ে দিব। এটা অনেক অল্প সময় হয়ে যায়, পাতাটা সিদ্ধ করতে হয়। এভাবে করে দিয়ে আমি ঢেকে দিয়ে দিব 10 মিনিটের জন্য, অর্থাৎ পাতাটা যতক্ষণ না সিদ্ধ না হয় ততক্ষণ আমার সিদ্ধ করতে হবে। মিডিয়াম আঁচ করে আমি এটা সিদ্ধ করতে দিয়ে দিব। তাহলে আমি এটা পাশের চুলায় নিয়ে যাব। ওই পাশে কিন্তু আমার লাউ পাতাটা সিদ্ধ হচ্ছে, আর এই পাশে আমি আবার একটা ফ্রাই প্যান বসিয়ে এটা সরিষার তেল দিয়ে আমি 3 পিস ইলিশ মাছ দিয়ে দিয়েছি। এটা ইচ্ছে যার যেটা খুশি, তবে ইলিশ মাছটা দিলে বেশি ভালো লাগে, ফ্লেভারটা বেশি আসে। এটা এখন আমি ভেজে নিব, ভাজাটা বেশি করা হবে না, তাহলে আমি একটু ভেজে নিই মিডিয়াম আঁচে। সরিষার তেলে ভাজলে ভর্তাটা একটু খেতে ভালো লাগে। ইচ্ছে করলে আমরা এই পাশে কিন্তু আবার মরিচগুলা ভেজে নিতে পারি। মরিচটা তেলে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন আস্তটা না দেন, একটু ভেঙে দিতে হবে যেন ফুটতে পারে। কিন্তু তেলে দেওয়ার পরে এটা ফুটবে, এজন্য একটু ভেঙে দিবেন। আমি মরিচটা হালকা ভেজে নিব, একটু সুগন্ধ বের হবে তখন আমি এটা নামিয়ে ফেলবো এবং সিদ্ধ হবে মরিচটা। আমার মরিচটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটি নামিয়ে ফেলবো। ইচ্ছে করলে যদি তেলে না ভাজতে চান শুধু তাও তো ভাজতে পারেন, তবুও একটা ভালো একটা ফ্লেভার আসবে মরিচে। এখন আমি দিয়ে দেবো এই সাইডে মাছটা কিন্তু আরেকটু হওয়ার বাকি আছে, দেখতেই পাচ্ছেন। 1/3 কাপের মতো একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু ইচ্ছে করলে কাঁচা পেঁয়াজও দেওয়া যায়, কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলে ভর্তাটা বেশিক্ষণ থাকে না, গন্ধ হয়ে যায়। আর ভাজা পেঁয়াজটা দিলে ভালো লাগে একটু খেতে। এটা আমি এই সাইডে একটু ভেজে নিব। তেল আর আমার এক্সট্রা দেওয়ার দরকার নেই, যতটুকু আছে ততটুকুই চলবে। হালকা একটু সিদ্ধ করে একটু ভেজে নিব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো।
আমি সবগুলো নামিয়ে ফেলেছি। মাছটা আমি ঠান্ডা হওয়ার পরে আমি বেছে নিব, তারপর আমি ভর্তা বানাতে চলে যাব। তাহলে মাছটা বেছে নেই। এখন আমি ভর্তাটি বানানো শুরু করব। এই জন্য আমি পাটা নিয়ে নিয়েছি। এখানে তো সবগুলো আমার রেডি করাই আছে। আর এখানে হলো সেই পাতা, সিদ্ধ করা পাতাটা যতদূর সম্ভব একটু সিদ্ধ করে নিতে হবে। প্রথমে আমি পাতাটা বেটে নিব। পাতাটা বেটে নিব, কোনো পানি দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এক এক করে বাটতে থাকবো। আমার ভাজা মরিচগুলো দিয়ে দিব আগে। আর আমি কিন্তু মাছটা কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মরিচটা বেটে নেই। ঝালটা আপনাদের নিজেদের উপর, যে যতটুকু খান। আমার মরিচটি বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। আমার পেঁয়াজটা বাটা হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। যতদূর সম্ভব কাঁটাটা ছাড়িয়ে নেবেন। এটা কিন্তু যে কোনো মাছ দিয়েই করা যায়। মাছটাও বাটা হয়ে গেছে। তারপরে কিন্তু পুরোটা মিশিয়ে আমি আরেকটা বাটা দিয়ে নিব। কিন্তু এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিতে পারবো। আমি কিন্তু কোথাও কোনো লবণ ব্যবহার করিনি, কেননা সবগুলো কমে আসলে লবণের পরিমাণটা দিতে সুবিধা হয়। এর চেয়ে আর আমার ভর্তার কমার কোনো সম্ভাবনা নেই। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা মিক্স করে তারপর আমি আবার বেটে নিব। ভর্তাটি রেডি হয়ে গেছে, মিহিন হয়ে গেছে। এখন লবণটা দেখে একটা বাটিতে উঠিয়ে নিলেই চলবে। আমি এখন একটা বাটিতে উঠিয়ে নিব। এটা ভাজা পেঁয়াজ, সেজন্য অনেকক্ষণ থাকবে। আর ফ্রিজে রাখতে হলে একটা ঢাকনাওয়ালা বক্সে রেখে দিলে একদিন পর্যন্ত ভালো থাকবে এবং খেতেও ভালো লাগবে। আর ইচ্ছে করলে যারা কাঁচা পেঁয়াজটা পছন্দ করেন, বাটার একবারে শেষের দিকে কিছু কাঁচা পেঁয়াজ আধা বাটা করে দিলে আপনারা খেতে পারবেন, যাদের পছন্দ হয় কাঁচা পেঁয়াজটা। দর্শক, তৈরি হয়ে গেল আমার লাউ পাতা দিয়ে ইলিশ মাছের ভর্তা, যেটি আমি পাটায় তৈরি করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং বাসায় বানিয়ে ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সটে যে কোনো রেসিপির জন্য। তাহলে আজ এই পর্যন্তই, নেক্সটে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।